হাত ভরে গেছে।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। এখন আমি দাঁড়িয়ে আছি তিতাস রোড, বনশ্রী ও কুঞ্জবন রোডের ঠিক মাঝামাঝি জায়গায়। এখান থেকেই টেকআউট রেস্টুরেন্টের আউটার ভিউটা দেখতে পাচ্ছেন। খুবই ব্যস্ততম একটি জায়গা, মোটামুটি 3টা 4টা রাস্তার মোহনায় দাঁড়িয়ে রয়েছে এটি। বনানী গুলশানের পর বনশ্রীতে এই প্রথম আউটলেট নিয়ে এসেছে টেক আউট। সম্প্রতি 10 বছর পূর্তি হয়েছে এই রেস্টুরেন্টের। হোম ডেলিভারির মাধ্যমে একবার দুবার এর বার্গারের স্বাদ নিলেও এবারই প্রথম স্বামী সন্তান সহ হাজির হলাম এই আউটলেটে। খুব সুন্দর হলুদাভ রং দিয়ে সাজানো, 3D কিছু ডিজিটাল প্রিন্ট দিয়ে একেবারে চার্মিং করে তুলেছে পরিবেশটা। আর হলুদ রং আপনারা অনেকেই জানেন যে মন খারাপকেও ভালো করে দেয়। লাইটিংগুলো খুব দেখার মতো ছিল। Welcome to the house of burgers. সেই স্বাদই তো এখন নিতে যাচ্ছি। ফর এমপ্লয়িজ অনলি, ওকে। এটা পার হয়ে ওয়াশরুম, ওয়াশরুম পার হয়ে আমরা যাচ্ছি বসতে। সন্ধ্যার টাইম, খুবই খিদা লেগেছিল, যার কারণে প্রথমেই ঝাঁপিয়ে পড়লাম মেনুতে। অনেক ধরনের কম্বো আছে, হ্যাং আউট বক্স, তারপরে student meal, chicken run, wings, sandwich. কিন্তু খাবো তো বার্গার, তাহলে আর দেরি কেন? শেফস স্পেশাল, হ্যাঁ অনেক ধরনের বার্গার আছে। যেহেতু আমরা বিফ খাবো না তাই চিকেন বার্গারগুলোই দেখছিলাম। তো ঘুরে ফিরে আমরা শেষমেশ নিয়েছি চিক ইন হট সালসা। এটার প্রাইস ছিল 195, আর আমরা এক্সট্রা চিজ অ্যাড করে নিয়েছিলাম, যার কারণে এটার প্রাইস পড়েছে আরও 35 টাকা এক্সট্রা আপনাকে পে করতে হয়েছে পার চিজের জন্য। দেয়ালে দেখলাম আজকে বিল আমি দিব, বয়ফ্রেন্ড বলছে আসলেই। <laughs> তারপর আমরা নিলাম নর্মাল পানি, কারণ ঠান্ডাতে সোমের অনেক সমস্যা। খুব মিল্কশেক খাবে বলছিল, কিন্তু কিনে দেয়নি, কারণ কোল্ডে ওর প্রবলেম আছে। আর আমি ভাবলাম যে একটু কফি অর্ডার দিব, কিন্তু জানতে পারলাম কফি সার্ভিস ওরা এখনও চালু করেনি, সেক্ষেত্রে কফিও খাওয়া হলো না। তো যেটাই হোক, ওয়েট করছি।
সুরেলা তো তার বাবার কোলে ঘুরপাক খাচ্ছে। আর এই যে দেখুন, এটা কিন্তু লাইভ কিচেন, আপনি দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন যে আপনার বার্গারটা বা আপনার স্যান্ডউইচটা কিভাবে বানানো হচ্ছে। তো যার কারণে এটাও একটা ফ্যাসিলিটি। আর অনেক বসার জায়গা আছে। আমি একেবারে কর্নারে গিয়ে ভিডিও করিনি, কিন্তু এখান থেকেই দেখতে পাচ্ছেন। তো সুন্দর, বাচ্চা নিয়ে আসলেও আপনার বসার কোনো সমস্যা হবে না। আর আমি তো যে কোনো জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে দেখতেই পছন্দ করি, আপনার ভিতরে ইন্টেরিয়রটা, তারপর কিছু যে পিলারগুলোতে পেইন্টিং বা যেটাকে গ্রাফিতি বলে, খুব ভাল লাগছিল ওয়াল পেইন্টিংগুলো। আর এই যে এতটুকু পর্যন্ত এই যে লাইভ কিচেন, এখানে প্রথমে আপনাকে you have to pay first, then order. তারপর আপনারা আর খাবার সার্ভ করেছে ওরা খুব অল্প সময়ে, খুব ফাস্ট একটা সার্ভিস দিয়েছিল, এটা ভালো লেগেছে। তো আমাদের বার্গার চলে এসেছে, কি সুন্দর ইয়ামি বার্গার। আমি প্রথমেই বললাম সোমকে যে এখন ধরো না, আমি একটু ভিডিও নিয়ে নিই। চমৎকার লাগছে, very fresh and juicy burger মনে হচ্ছে, এখনই খাওয়া শুরু হবে। তো সোমের বাবা আবার সোমকে মিলিয়ে দেখাচ্ছে, দেখো তুমি যেটা অর্ডার করেছো সেটাই এনেছি, হ্যাঁ এখানে আরও এক্সট্রা চিজ দিয়ে এনেছি। সো খুব হ্যাপি, ও এখনই খাওয়া শুরু করবে। আর আমার সুরেলা তো চান্স পেয়ে যায় যে কখন সে একটু গান দেখতে পারবে। আমি কিন্তু একেবারে ফোন দেই না, কিন্তু ও যখন চিৎকার করা শুরু করে রেস্টুরেন্টে, তখন তো অন্যদেরকে ডিস্টার্ব করা যাবে না, সেজন্য একটা গান দিয়ে বসিয়ে দেয়া, এই আর কি। হ্যাঁ, এখন খাওয়ার পালা। ও আমরা আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, এটা আমি বলতেই ভুলে গিয়েছি। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর কি। ওখানে নামে ছিল যে বাংলা ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা খুব স্পাইসি ছিল, ঝাল ছিল, কিন্তু খেতে খুবই মজা ছিল। তো যতই বাংলা ফ্রেঞ্চ ফ্রাই হোক, it's really delicious. ওকে, এখন খাবো, আপনাদেরকে বলবো সেই সাথে। আর আমরা আরও দুটো স্যান্ডউইচ অর্ডার করেছি পার্সেল নিয়ে যাওয়ার জন্য। স্যান্ডউইচ খাওয়া হয়নি, এর বার্গার আগেও খেয়েছি, শুধুমাত্র আপনাদেরকে রিভিউ দিব বলে এখান থেকে স্যান্ডউইচটা নিচ্ছি। ওটার কথা পরে বলছি, এখন আগে আমরা বার্গারটা খেয়ে ফেলি। তো সুরেলাকে বললাম একটা বাইট দিতে, সুরেলা বাইট দিল না। সে হচ্ছে একটা বান একটু করে যদি চিমটি মেরে বলা যায়, ওই চিমটি মেরে খেয়ে নিল আর কি। তো ঠিক আছে, না খেলে না খাক, আমিই খাবো।
না শোন না, তুমিও নাও।
সন্ধ্যা বলে কথা, পেটে তো ছুঁচো নাচছে এই টাইমে, কেন জানি অনেক খিদা লাগে।
বসো। দেখি।
সুরেলাকে একপাশে বসিয়ে আমি গপা গপ বাইট দিতে শুরু করলাম। ওই যে দেখুন, একটা চিকেন পিসটা এত বড় আর এত জুসি ছিল, চিকেনটা একটা বাইটেই অর্ধেক বেরোয় আসছে, মানে অনেক বড় চিকেন। আমি মনে করি যে একটা মিল হয়ে যাবে আপনি একটা ড্রিঙ্কসের সাথে একটা বার্গার খেলে। ওদের বার্গারটা খুবই বড় আর কি। আর আমি অন্যান্য জায়গার বার্গারও খেয়েছি, তো এটার বার্গারের কথা বলবো যে এটা খেলে পেটটা আপনার ভরে, সহজ কথা যেটা, পেট ভরে যাবে আপনার একটা বার্গার খেলে। তা আমি এক্সট্রা চিজ নেয়াতে মানে ভাবছি যে এটা কিভাবে খাবো আসলে। হাত গড়িয়ে গড়িয়ে যে জুসগুলো বের হয়ে যাচ্ছিল, তারপরেও খাওয়ার টালমাটাল অবস্থা। আর সোমের বাবাকে দেখলাম যে সে খুব ধীর স্থিরভাবে খাচ্ছে সুন্দর মতো। সোম অলরেডি মুখে ভরিয়ে ফেলেছে। হ্যাঁ, সোমের তো চিজ খুব পছন্দ, সোম মুখে ভরিয়ে ফেলেছে। এই যে চিকেনটা, চিকেনটা অনেক বড় দেয়, সত্যি কথা যেটা, অনেক বড় চিকেন পিস থাকে বার্গারের ভিতর। আর হচ্ছে এই যে দেখুন, এই জুসি চিকেনটা আমি দেখি সুরেলার মুখে দিয়ে দিব একটু করে। আমরা খাচ্ছি, ও তাকিয়ে আছে, এটা কেমন লাগে না, তাই না? দেখি ও কিভাবে খায়। তবে হ্যাঁ, বার্গারটাও যদি বলি যেটা ঝাল ছিল, বাচ্চাদের খাওয়া পসিবল না।
শুরু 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 চিকেন
না, সুরেলার পছন্দ হলো না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এটা খাওয়ার পালা।
খাও, মুখে দাও।
কয়েকটা যেটা অবশিষ্ট আছে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা অবশ্যই ট্রাই করবেন, এটা হচ্ছে বাংলা ফ্রেঞ্চ ফ্রাই লেখা মেনুতে, এটা আমার খুব ভালো লেগেছে। আলু ভাজি আবার ফ্রেঞ্চ ফ্রাইও না, দুটোর মাঝামাঝি, ঠিক আছে। আসলে এটা একটা বাংলা দেশের ফিউশন খাবার মনে করি, ভালো হবে, আপনারা খেয়ে দেখেন। এই যে দেখেন, আমি খেতে খেতে হাত ভরিয়ে ফেলেছি, আরও অর্ধেক বাকি আছে বার্গারটা, দেখি বাকিটা কিভাবে খাওয়া যায়। হাত মুখ সব ভরিয়ে ফেলেছি খেতে খেতে, এখন হাত ধুতে আসলাম। আর সুরেলা তো পানি ধরার জন্য ছটফট করছিল। একটা ব্যাপার যে এখানে ওয়াশরুমগুলো খুব ভালো, লেডিস জেন্টস আছে। তো আপনারা তো জানেনই বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে বা মেয়েরা যেখানে যায় ওয়াশরুমটা যদি ভালো থাকে তাহলে তো আর কথাই নেই। এটা একটা ফার্স্ট প্রায়োরিটির জায়গা থেকেই বলছি। তো সব কিছু মিলে একটা রিভিউই দিব। বার্গারটা খুব ভালো লেগেছে, হয়তো বিফটা আমি যেহেতু খাই না, কিন্তু বিফটাও ভালো হতে পারে। কিন্তু স্যান্ডউইচের কথা বলবো যে স্যান্ডউইচ সুরেলার জন্য আমরা একটা নর্মাল লাট স্যান্ডউইচ নিয়েছিলাম 120 টাকা মেবি।
পার্সেলটা নিয়েছো?
আর হচ্ছে আরেকটা স্যান্ডউইচ নিয়েছিলাম গ্রিলড চিকেন স্যান্ডউইচ, ওটা এই যে এটা 250 টাকা।
Thank you. সোম, তোমার কাছে পার্সেল?
আসলে এগুলোর টেস্ট আমার ভালো লাগেনি। গ্রিল স্যান্ডউইচটা অনেক ঝাল ছিল, আর সুরেলার যে স্যান্ডউইচটা ওইটা আসলে টেস্টি ছিল না, ঝালও ছিল। হ্যাঁ, জিঞ্জারের খুব ঝাঁজ ছিল অতিরিক্ত, তো সেটাও বাসায় এসে খেতে পারেনি। তা আমি বলবো, আমি সাজেস্ট করবো, মিল্কশেকটা আমি আগে একবার পার্সেল এনে খেয়েছিলাম হোম ডেলিভারি দিয়ে। মিল্কশেক ওকে, কফি যেহেতু খাইনি বলতে পারবো না, কিন্তু বার্গারগুলোই ভালো, স্যান্ডউইচ আমার ভালো লাগেনি। এখন আপনাদের যদি ভালো লাগে সেটা দায়ভার আপনাদের উপর, আমার যতটুকু বলার আমি বলেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ভ্লগটি শেয়ার করুন, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ ফলো করুন, লাইক করুন। আর বৃষ্টিটা দেখছি আমার বাসার বারান্দা থেকে, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, বাই বাই।